بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى. দর্শকবৃন্দ, আপনাদেরকে আমাদের এই ইউটিউব চ্যানেলে স্বাগত এবং আপনাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বিষয়বস্তু হলো, বর্তমান সময় একটা ফিতনার যুগে আমরা রয়েছি, বসবাস করছি, যেই সময়ে ইমানকে টিকিয়ে রাখা খুবই কঠিন হয়ে পড়েছে, মুশকিল। আমার প্রিয় দিনী ভাইয়েরা ও বোনেরা, ইমান হচ্ছে সর্বাপেক্ষা মূল্যবান একটি বস্তু। ইমানের কয়েকটি স্তর রয়েছে। সর্বপ্রথম ইমানের যে স্তর, সেটা হলো ইকরারুম বিল লিসান, অর্থাৎ মুখ দ্বারা স্বীকার করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার প্রেরিত রসুল ও বান্দা। দ্বিতীয়ত যে স্তর, সেটি হলো তাসদিকুম বিল জিনান, অর্থাৎ অন্তর থেকে বিশ্বাস করা। আর তৃতীয়ত হলো আমালুম বিল আরকান, অর্থাৎ কাজের মাধ্যমে, আমলের মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করা। এই তিনটে স্তর যদি আমরা পরিপূর্ণভাবে না মেনে চলি, তাহলে কিন্তু আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। কেননা আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ইমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি। এখানে বেঈমানকে বলা হয়নি, কোনো কাফেরকে বলা হয়নি। এখানে বলা হয়নি ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফেরগণ, হে মুশরিকগণ, বা ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল। এখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনো আল্লাহ এবং তার রসুলের প্রতি। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনগণ লিখছেন যে এখানে ঈমান আনার উদ্দেশ্য হলো তাকওয়া অবলম্বন করা, অর্থাৎ আল্লাহকে ভয় করে চলা এবং আমলের দ্বারা এই ঈমানটাকে বাস্তবায়ন। তখন না আমরা আমলের দ্বারা ঈমানকে বাস্তবায়ন করতে পারবো না, আমাদের ঈমান ততদিন পর্যন্ত পূর্ণতা পাবে না। আজকে আমরা ইমানদার হওয়া সত্ত্বেও আমরা সামান্য দুনিয়ার লোভে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, টাকা পয়সার লোভে হালাল হারাম ভুলে যাই, জায়েজ নাজায়েজ বেঁচে চলি। প্রিয় দিনী ভাইয়েরা ও বোনেরা, ইমানের কদর আমরা করতে শিখি। কেননা আল্লাহ নবীর সহিহ মুসলিমের মধ্যে একটা হাদিস এসছে, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। যে কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যখন মানুষ সকালে মুমিন থাকবে, কিন্তু সন্ধ্যায় পৌঁছতে পৌঁছতে কাফের হয়ে যাবে, এবং সন্ধ্যায় মুমিন থাকবে এবং সকাল আস্তে আস্তে সেই ব্যক্তি আবার কাফের হয়ে যাবে। এর কারণ হচ্ছে তখন মানুষ শঙ্কায় থাকবে, আল্লাহর ওপরে তার ভরসা উঠে যাবে।
তো আজকে আমাদের ভরসা আমাদের কাজকর্মের ওপরে আছে, আমাদের ব্যবসার ওপরে আমাদের ইমান আছে যে ওখান থেকে আমরা টাকা পয়সা পাবো, রিজিক পাবো, কিন্তু আল্লাহর প্রতি আমাদের ইমানের কদর আমরা যতক্ষণ না করছি আমরা ইমানদার হতে পারবো না। নবী মুসার জামানায় যখন ফেরাউনের জাদুকররা ইমান আনলো, তখন ফেরাউন তাদেরকে হুমকি দিল যে তোমরা এক্ষুনি ফিরে এসো, ইমান ছেড়ে দাও, নইলে আমি তোমাদের একদিকের হাত এবং অপর দিকের পা কেটে দেবো, যাতে তোমরা ভারসাম্যহীন হয়ে পড়ো, যাতে চলতে না পারো। তখন সেই ফেরাউনের জাদুঘররা বলেছিল, ফকদিমা আন্তা কল, তোমার যা ইচ্ছা তাই করো, আমরা ইমান থেকে সরব না, ইমান থেকে ফিরব না। কিন্তু আজ দুঃখের বিষয়, আমরা সামান্য দুনিয়ার লোভে আমাদের ইমানের পরোয়া করি না। আমরা মাজারে মাজারে গিয়ে চাই, সেজদা দিই, চাদর চড়াই, শিরিক করি। আমাদের কাছে আমাদের ইমানের কোনো মূল্য নেই, কেননা আমরা এই ইমানের মূল্য কদর বুঝি না। এই ইমানের কদর মূল্য যারা বুঝেছে তারা কামিয়াব হয়েছে। দুজন তাবির ঘটনা বলি আমি। এক খ্রিস্টান সম্রাট দুজন তাবিকে একদিন গ্রেফতার করলো, করে তার রাজদরবারে নিয়ে এলো। নিয়ে এসে বলল, তোমরা ইসলাম ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, নতুবা আমি তোমাদেরকে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তো তারা বলল, না, আমরা ইসলাম ধর্ম কখনো ছাড়বো না, আমাদের জান চলে যায় যাক। তারপরে খ্রিস্টান সম্রাট করলো কি, একটা বড় পাত্র আনালো এবং তাদের সামনে তাতে তেল দিয়ে আগুনে ফোটাতে লাগলো। আবার একই প্রশ্ন তাদেরকে করলো, একই প্রস্তাব তাদেরকে দিল যে যদি তোমরা খ্রিস্টান ধর্ম গ্রহণ না করো, আমি তোমাদেরকে এই গরম তেলের মধ্যে নিক্ষেপ করব। তারা মানল না, রাজি হলো না। তাদের মধ্যে একজন তাবিকে ধরে সেই সম্রাট কী করলো, গরম তেলের মধ্যে ফেলে দিল। সঙ্গে সঙ্গে তিনি ইন্তেকাল করলেন। তারপরে খ্রিস্টান সম্রাট অপরজন তাবির দিকে চেয়ে দেখলো তার চোখটা ছলছল করছে, চোখ দিয়ে পানি ঝরছে। তো খ্রিস্টান সম্রাট ভাবলো হয়তো মরণের ভয়ে তার চোখ দিয়ে পানি ঝরছে। এই কারণে সেই খ্রিস্টান সম্রাট তাকে প্রস্তাব দিল যে যদি তুমি এখনও খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আমি তোমাকে ছেড়ে দেবো। তো তখন সেই তাবি ওই সম্রাটকে বলল, হে সম্রাট, তুমি কি ভাবছো আমি মরণের ভয়ে কাঁদছি? খ্রিস্টান সম্রাট জিজ্ঞাসা করলো, তাহলে কিসের ভয়ে তুমি কাঁদছ? তখন তাবি বললেন যে আমি এই কথা ভেবে কাঁদছি যে আমার তো একটি মাত্র প্রাণ, তুমি আমাকে তেলে ফেলে দেবে, তেলের মধ্যে নিক্ষেপ করবে, আমার প্রাণটা বেরিয়ে যাবে। হায়, যদি আমার শরীরের পশম পরিমাণ প্রাণ থাকতো আর সব কটি প্রাণ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতাম আর আল্লাহর দরবারে সেগুলোর নজরানা হিসেবে পেশ করতাম। আহা, তারা কতটা মূল্য দিয়েছে ইমানের। প্রকৃত অর্থে তারা ইমানের মূল্য বুঝেছিল, সেই কারণে তারা নিজের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত হয়েছিল, কিন্তু তারা ইমানকে ছাড়তে। তো আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা ইমানকে মূল্যায়ন করতে শিখি, কেননা যার অন্তরে সরিষা পরিমাণ ইমান থাকবে তাকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।